Welcome to Roma village story.
Hi বন্ধুরা, দেখো বিকালে বাগানে চলে এসেছি। আর বাগানে এই যে পুরো একবার ট্রাক্টর দিয়ে হাল হয়ে গেছে বড় করে, আর সব গাছ লাগানো হচ্ছে, চারা বসানো। দেখো এই যে সব চারা বসানো হয়েছে, এই ছোট ছোট চারা। কালকে কিছু বসানো হয়েছিল আর আজকে কিছু বসানো হয়েছে। ফুলকপি, বাঁধাকপি আর ওলকপি, এই তিনটে চারা বসানো হয়েছে। আর বেগুন সাইডে বসানো হয়েছে, সেই সাইডের দিকে বেগুন বসানো হয়েছে। দিয়ে জল দেবে। দেখো এই দেখো পাইপ, পাইপ দিয়ে দেখো জল দেওয়া হয়। চলো তোমাদেরকে দেখাবো। দেখো দেখো পাইপে জল যাচ্ছে। এই দেখো, এই দেখো সব গাছ, এগুলো কালকে লাগানো হয়েছে, জল দেওয়া হয়েছে। আর এই যে লঙ্কার গাছ, এই যে পাইপ পড়ে আছে, এই পাইপে জল আসবে, জল দেওয়া হবে। চারাগুলো সব পুঁতে নিয়েছি। আর দেখো এদিকে সাইডে সাইডে এগুলো বেগুন গাছ লাগিয়েছে, বেগুন গাছ তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে লাগিয়েছি। দেখো এই দেখো এই বড় জায়গা, একবারে ট্রাক্টর দিয়ে হাল হয়ে গেছে, দিয়ে সব চারা লাগানো হচ্ছে। আর সেইখানে পুকুর আছে, সেই দূরে পুকুর আছে, সেখান থেকে জল আসছে পাইপে। আর এই বাগানে সব গাছে দেয়া হয় জল। দেখো তো জলটা আসছে, এখনো আসেনি। এই দেখো জল এসে গেছে, দেখো জল এসে গেছে। দেখো এইভাবে সব গাছে জল দেওয়া হবে। আসছে তোমাদের দাদা ভাই আসছে, গাছে জলগুলো দেবে, আর আমি পাইপটা ধরবো। ওই দেখো তোমাদের দাদা ভাই দেখো জল দিতে আরম্ভ হয়ে গেছে, সব গাছে জল দেওয়া হচ্ছে। এই বড় জায়গা, সব গাছ লাগানো হবে, কিছু লাগিয়েছে, এখনও কিছু লাগানো হবে। দেখো যতদূর গাছ লাগানো হয়েছে সব জল দেওয়া হয়ে গেছে, এখানেই শেষ। এখানে আর দুটো লাইন হলেই জল দেওয়া কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা বাড়ি চলে যাব। চলো সেখানে গিয়ে আবার দেখা হবে বাড়িতে গিয়ে।
দেখো তারপর বন্ধুরা বাড়ি চলে এসেছিলাম, আর বাগান থেকে এসে সন্ধে দেওয়া হয়ে গেছে। তারপরে চা খেয়েছি, একটু চা বিস্কুট খেয়েছি। এখানে দেখো আটা মাখিয়ে নিয়েছি, এই রুটিগুলো বানিয়ে নিই, তারপর রুটি দিয়ে কী তরকারি খাবো সেটা বানাবো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে আমার রুটিগুলো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি একটু এই যে মটর ভিজিয়েছিলাম, সেই মটরটা কুকারে আমি সেদ্ধ করে নেব। এখানে একটু আলু কেটে নিয়েছি, একসঙ্গেই তুলে দেবো।
আর দেখো কুকারে বলে তো তাড়াতাড়ি আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় মটরগুলো।
দেখো এখানে আমি আলু মটরটা সেদ্ধ হয়ে গেছে, আর তেল দিয়ে আর আমি গোটা গরম মশলা, তেজপাতা, একটু জিরে দিয়ে তুলে দেবো। দেখো এবার পেঁয়াজগুলো, পেঁয়াজটাকে আগে ভেজে নেব। দেখো আমি এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার রসুনটাও তুলে দিলাম, দিয়ে সেই রসুনটা ওর মধ্যে ভেজে নেব। দেখো এবার আমি আদাটাও তুলে দিচ্ছি, দিয়ে ওর মধ্যে টমেটো কুচানোটা দিয়ে দেবো। দিয়ে একটু আমি নুন দিয়ে দিচ্ছি, আর অল্প করেই নুন দিচ্ছি। আমি আলু মটরের নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, ওই করে এখন একটু অল্প করে আমি নুনটা দিয়ে দিচ্ছি। তারপর দেখো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদটা অল্প দিচ্ছি, আগে দিয়েছিলাম। তারপর এবার লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা 2 চামচ দিচ্ছি ছোটো চামচে, যেহেতু রুটি দিয়ে খাবে একটু ঝালটা অল্প হলেই হবে। মশলাটা কষে নিই। দেখো আমি একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর তারপর দেখো ওতে একটু আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, যাতে একটু মিষ্টি ভাবটা আসে, টেস্টটা ভালো হবে। তারপর দেখো আমি এটাকে ওর মধ্যে ঢেলে দেবো। দেখা যাক তরকারিটা কেমন হয়েছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু, একদম রেডি হয়ে গেছে আমাদের রুটির তরকারি। চলো এবার খাওয়া যাক।
দেখো আমি এখানে সবার রুটি রেডি করে নিয়েছি, তরকারি আর রুটি, আর সবাইকে দিয়ে দিয়েছি, দিয়ে নিজেও বসে গেছি। এইটাই হচ্ছে রাতের খাবার। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম, ভালো লাগলে আমার পাশে থেকো।